ধন্যবাদ।
বন্ধুগণ, বোতাম টিপে হাত চিহ্নে বিপুল ভোটে জয়ী।
তাকে বিপুল ভোটে ভোট দিয়ে পার্লামেন্টে যাওয়ার ব্যবস্থা করবেন। আপনারা জানেন, এই লড়াকু নেতা তিনবারের এমএলএ, এইবার এমপিতে দাঁড়িয়েছেন। এই তিনবার এমএলএ থাকাকালীন আমাদের ইসলামপুর শহরে কৃষকের জন্য আন্দোলন করেছেন। আপনারা জানেন, কিছুদিন আগে দাবি নিয়ে পুরো ইসলামপুর থেকে চাকুলিয়া, পুরো উত্তর দিনাজপুর একটা ট্রাক্টর যে আন্দোলন করেছিল সেই ইসলামপুর শহরে। আপনারা জানেন, কিছুদিন আগে গুঞ্জুরিয়াতে মার্ডার হয়েছিল। এখানকার এমএলএ, তৃণমূলের নেতা, কোন মন্ত্রী সেই পরিবারের কাছে দাঁড়ায়নি। কিন্তু আমরা কংগ্রেসের পক্ষ থেকে এই ভিক্টর ভাই নেতৃত্বে আমরা গুঞ্জুরিয়া থেকে মিছিল করে এসপি অফিসে ঘেরাও করেছিলাম। সেই এসপি অফিসকে এসপিকে বাধ্য করা হয়েছিল যে ওই গুন্ডা বাহিনীদের যারা মার্ডারার তাদেরকে গ্রেপ্তার করতে হবে। শাস্তি পেতে হলে সুস্থভাবে শাস্তি পেতে হবে। এই লড়াকু নেতা আজকে আপনাদের সামনে হাজির আছেন। এই যে লোকসভার প্রার্থী, সেই বাম জোট কংগ্রেসের প্রার্থী, তিনি হচ্ছেন আলী ইমরান রামজ, আমাদের সবার প্রিয়, সবার পরিচিত, সবার প্রিয় ভিক্টর। আশীর্বাদ করবেন এবং দোয়া করে তাকে পার্লামেন্টে যাওয়ার একদম সুযোগ করে দিবেন, যেন আমাদের ইসলামপুরের অবঞ্চিত এলাকা, গরিব মানুষের স্বার্থে, বেকারদের স্বার্থে তিনি দিল্লিতে লড়াই করতে পারে, যাতে আমাদের বেকার ছেলের
जुमलाबाजी की ये सरकार, अहंकारी की ये सरकार, गलतकारी की ये सरकार, भेदभाव की ये सरकार, नरेंद्र मोदी की ये सरकार, সেই জিতবে, জিতছে, জিতবে।
কি বললাম?
জিতবে। টাকা দিয়ে দল পরিবর্তন করা যাবে না। দিকে দিকে আওয়াজ উঠছে, বাম কংগ্রেস প্রার্থী জিতবে ভাই, জিতেগা, জিতেগা ভাই, জিতেগা। জিতেগা ভাই, জিতেগা। টাকা দিয়ে
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।